রাজ্যে তপশিলিভুক্ত জাতির জনগণদের আর্থসামাজিক উন্নয়নে কাজ করে চলছে তপশিলি জাতি কল্যাণ দপ্তর। এই দপ্তরের অন্যতম স্টেক হোল্ডার হিসেবে রয়েছেন ব্লক ভিত্তিক তপশিলি জাতি কল্যাণ সাব কমিটির চেয়ারম্যান ও অন্যান্য সদস্য ও সদস্যরা। এতদিন ধরে সাব কমিটির চেয়ারম্যানদের নিয়ে কোনো বৈঠক হয়নি। এই প্রথম সাব কমিটির চেয়ারম্যান ও অন্যান্য সদস্যদের নিয়ে বৈঠকের আয়োজন করলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এই বৈঠকে রাজ্যের বিভিন্ন ব্লকের তপশিলি জাতি কল্যাণ সাব কমিটির চেয়ারম্যান ও অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। বৈঠকে উপস্থিত বিভিন্ন ব্লক ভিত্তিক সাব কমিটির চেয়ারম্যান ও সদস্যদের মতামত শোনা হয়। পাশাপাশি দপ্তরের উন্নয়নমূলক উল্লেখযোগ্য প্রকল্পগুলি নিয়ে উপস্থিত চেয়ারম্যান ও অন্যান্যদের অবগত করানো হয়। এই বৈঠক প্রসঙ্গে দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস জানান, তপশিলি জাতি কল্যাণ দপ্তরের সাফল্যের পেছনে তাদেরও ভূমিকা থাকা উচিত, তাদের মতামত গ্রহণ করা উচিত। মন্ত্রী আরও জানান, এই সমস্ত মতামতের ভিত্তিতে আগামী দিনে দপ্তরের উন্নয়নমূলক কাজ কিভাবে আরও ত্বরান্বিত করা যায় সে সম্পর্কে ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করা যাবে।
আজকে প্রথমবার আমাদের এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে আমাদের রাজ্যের সমস্ত ব্লকের সাব ডিভিশন এসসি সাব কমিটির বা ব্লক সাব কমিটির যারা চেয়ারম্যান আছেন তাদেরকে আমরা আহ্বান করেছি, মিটিংয়ে আমরা ডেকেছিলাম। এবং এই মিটিংয়ের মূল উদ্দেশ্য ছিল এসসি সাব কমিটির মাধ্যমে আমাদের যে সমস্ত দপ্তরের উন্নয়নমূলক কাজগুলি আছে সেগুলিকে তাদের কাছে পৌঁছে দেওয়া এবং তাদের কি কি সমস্যা হচ্ছে সাব ডিভিশন লেভেলে বা ব্লক লেভেলে কাজ করতে গিয়ে এগুলিকেও জানা, এবং বিশেষ করে এসসি সার্টিফিকেট ইস্যু করার ক্ষেত্রে কী রকমের অসুবিধা তাদের সম্মুখীন হতে হচ্ছে এই সমস্ত বিষয়ের উপর আমরা তাদের কাছ থেকে জানলাম এবং তাদের কাছ থেকেও বিভিন্ন আমরা মতামত নিয়েছি এবং সব কিছুকে আমরা নোট ডাউন করলাম এবং আমাদের পরবর্তী সময় আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে এগুলিকে আমরা এক্সামিন করে যত দ্রুত এই যেগুলি আলোচনা হয়েছে ইতিবাচক যে সমস্ত বিষয়গুলি রয়েছে সেগুলিকে যাতে আমরা অ্যাড্রেস করতে পারি সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। এবং আমরা এটা একটা ফলপ্রসূ মিটিং হয়েছে, আমি ধন্যবাদ জানাই সমস্ত চেয়ারম্যানগণ এসেছেন এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ইতিহাস এটা প্রথমবার হয়েছে এবং সমস্ত চেয়ারম্যানই তারা অত্যন্ত সন্তোষ প্রকাশ করেছেন এবং তারা আহ্বানও করেছেন যাতে আগামী দিনেও এরকম মিটিং করা হয় এবং আমরাও তাদেরকে আশ্বস্ত করেছি যে অ্যাটলিস্ট বছরে দুই তিনটা হলেও আমরা মিটিং তাদের সাথে করব।
এদিনের বৈঠকে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের সচিব দীপা ডি নায়ার, দপ্তরের অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরাও উপস্থিত ছিলেন। Bureau report, R E news.